হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো মানে ভেবেছিলাম লাইভে এসে কথাটা বলবো, কিন্তু লাইভে ওই রকমভাবে আমার আসা হয় না। তো কথাটা না বলে থাকতে পারছি না, কথাটা আমার বলতে হচ্ছে। কথাটা হচ্ছে, আজ 2-3 দিন থেকে আমি একটা পোস্ট শেয়ার করেছি, কেউ যদি একটু হেল্প করে, কিন্তু অনেকেই আমার জন্য মানে হেল্প করার জন্য রাজি আছে, কিন্তু আমি তাদের সাথে কথাটা শেয়ারও করেছি। তো মেন কথাটা হচ্ছে, তোমরা সবাই জানো যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আমি বেশিরভাগই লাইভে আসলে আমি এই কথাটাই বলি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু হেল্প করো, ওইটা আমি বলে থাকি। কিন্তু তোমাদের কাছে সাপোর্ট চাওয়াটা বা হেল্প চাওয়াটা যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে আমি প্লিজ সরি। তো যাই হোক, আমার ওই ইউটিউব চ্যানেলটা না সাসপেনশন হয়ে গেছে, জানি অনেকের থেকে একটা আনন্দ লাগছে, সবাই তো আর একরকম না। কারণ এই কারণে বলছি যে অনেকে কমেন্টে এসে মানে অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু সেগুলো বলা কথা নয়, কারণ যার যেরকম মনোবৃত্তি সে সেরকমভাবে তার ভিতরে ভাবটা প্রকাশ করে কমেন্টের মাধ্যমে। কিন্তু কমেন্ট তো আর আমি একা দেখছি না, এটা সবাই দেখছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে আমার ওই চ্যানেলটা তো সাসপেনশন হয়ে গেছে, কেউ যদি পারো আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু হেল্প করো, কিভাবে আমি আবার আগের চ্যানেলটাকে ফিরে পাবো। তোমরা যদি কেউ মানে জেনে থাকো তাহলে নিশ্চয়ই আমাকে বলবে, কারণ বড় বড় ক্রিয়েটরদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু একা একা কিন্তু কোনোদিন ওই জায়গাতে পৌঁছতে পারেনি, পৌঁছাতে পারেনি। কারণ 10 জন হোক, 20 জন হোক, হাজার হোক, লাখ হোক, সবাই তার মানে সবাই সাপোর্টে তারা আজ এক ধাপ এক ধাপ করে উপরে উঠেছে। কিন্তু আমরা তো ওই জায়গাতে পৌঁছাতে চাই, কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটর আছে, তারা এক ধাপ এক ধাপ করে উপরে উঠে গেছে, কিন্তু আমরা যদি তাদের কাছে সাহায্য চাইছি তারা সাহায্য করতে রাজি না। কারণ হচ্ছে তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বড় নামি দামি লোক হয়ে গেছে। কিন্তু অনেকে কিন্তু এরকম না, অনেকে মানে সাহায্যের জন্য খুবই মানে কি বলবো মানে খুব ভালোভাবে তারা জানে বুঝে এবং সাহায্য করতে চায়। কিন্তু বড় বড় ক্রিয়েটর কিন্তু আমাদের ভিডিও দেখবেও না, কারণ আমরা হচ্ছে সামান্য মশা। দেখি না মশা থেকে কোনো একদিন তাদের মতো পৌঁছাতে পারি কি না, জানি পারবো না, কারণ বড় বড় ক্রিয়েটর মানে ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও না দেখে কি আমাদের ভিডিও দেখবে? না, আমরা তো ছোট ছোট মশা, তাই আমাদের মতো মশাগুলোর ভিডিও আমরা দেখি। আর বড় বড় ক্রিয়েটর তো এখন বড় হয়ে গেছে, তারা তো অন্যের ভিডিও দেখে না, তো কি করে আমাদেরকে হেল্প করবে? তারা হেল্প করবেও না আমাদেরকে। আর কিছু কিছু আছে তারা বড় হলেও কিন্তু আমাদের জন্য খুবই সহায়তার হাত।
আমাদের এই সমাজে তিন ক্যাটাগরির মানুষ অবশ্যই পাবেন, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। এ ক্যাটাগরি মানুষদের হচ্ছে মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আর বি ক্যাটাগরি মানুষ হচ্ছে মধ্যবিত্ত, যেমন আমরা সাধারণ সাধারণ একটু একটু মানে ভিডিও করি। আর সি ক্যাটাগরি মানুষ হচ্ছে যারা আমাদের ভিডিও দেখে। তো কিন্তু এ ক্যাটাগরি মানুষরা কিন্তু আমাদেরকে সাপোর্ট ওই রকমভাবে করে না, করবেও না। এরা 100-এ যদি 2% কেউ করে থাকে। আর অ্যাকচুয়ালি কিন্তু বি ক্যাটাগরি যারা আমাদের মতো মধ্যবিত্ত, তারাই কিন্তু আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু কথা যদি সত্যি না হয়, কমেন্টে এসে দেখো যে এ ক্যাটাগরির মানে কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কয়জনের সাহায্যের জন্য বলেছে যে বলো তোমার কি প্রয়োজন, দেখবেন কেউ কিন্তু বলবে না। কিন্তু মানে কমেন্টে এসে দেখবেন যে বি ক্যাটাগরি যারা আমাদের মতো মধ্যবিত্ত, তারাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জন্য সাহায্যের হাতটা বাড়িয়ে দেয়। তো বেশি আর কিছু বললাম না, নিশ্চয়ই ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পারছো যে আমি কেন এরকম সরাসরি ভিডিওটা করলাম। কিন্তু আমি এরকম সরাসরি ভিডিও করি না, এটা আমার ফার্স্ট ভিডিও। তো যাই হোক, যার ইচ্ছা হয় একটু হেল্প করো, সাপোর্ট করো। আর একটা ইউটিউব চ্যানেল সাসপেনশন হয়ে গেছে, এটা যদি কোনোদিন ফিরে পাই তো পাবো, না পেলে তো আর করার কিছু নয়। তবে নতুন আরেকটা খুলে আবার চেষ্টা করছি আমি।